এই যে বর্তমান বাংলাদেশে এই মুহূর্তে বাংলাদেশে অপরাধের জগতে সবচেয়ে বড় সমস্যা কি কিশোর গ্যাং সবচেয়ে বড় মুসিবত দেশের এখন বাংলাদেশের সবচেয়ে বড় মুসিবত ঢাকা শহরটা কিশোর গ্যাং এর আতঙ্কে ঢাকার মানুষ একেবারে কম প্রমাণ সারাক্ষণ আতঙ্কে মানে কিশোর ষোলো বছর চোদ্দ বছর পনেরো বছরের ছেলেরা ডাইরেক্ট চাপাতি রান্না দিয়া মানুষকে পোড়া এলাকার চাঁদাবাজি মাস্তারি করে এখন বয়স্করা বিশ পঁচিশ বছর যাদের বয়স বা আঠাইশ বছর তিরিশ বছর ওনারা রেস্টে আছে ওনারা বিশ্রামে আছে আমরা ওই দিন কিতাবে পড়লাম লাতা ইফুল মাহারিফ কিতাবে আছে যে নবীদের পরে কোনো মানুষ আপনার শতভাগ একশো একশো পরিপূর্ণ আল্লাহর হুকুম সবকিছু পূর্ণ পালন করে কোন একটি যাররা বিন্দু আল্লাহর অবাধ্যতা করে না এটা নবীদের পরে অন্য মানুষের জন্য অসম্ভব প্রত্যেক মানুষেরই ত্রুটি বিচ্ছুতি ভুল ভ্রান্তি কম বেশি কি আছে যেহেতু সে মাসুম না নিষ্পাপ না নিষ্পাপ না এই কারণে ওই একটা বিষয় নিয়ে আলোচনা করতেছিলাম ওই দিন যে কোনো ব্যক্তি মনে করেন শতভাগ তার ভিতরে সমস্ত ভালো কাজ মন্দ কর্ম থেকে বিরত থাকার গুণ মনে করেন নাই কমতি আছে তার সে অন্যকে আল্লাহর কথা বলতে পারবে কিনা প্রশ্ন হলো এইটা আপনি আপনি আমার বলবেন যে ওই আপনারও তো অনেক ত্রুটি আছে আপনি কেমনে করেন এই কথা আমার সেই অধিকার মনে করেন আমি একশোবার বললাম আমার অনেক ত্রুটি আছে কসম বললাম এরপরও আমি মানুষকে আল্লাহর কথা বলতে পারবো কিনা এই অধিকার আছে কি না আছে এই অধিকার আছে কারণ ওই যে নবীদের পরে আর কেউ শতভাগ নিজেকে নিষ্পাপ বানাইতে পারবো কিন্তু আখেরাতের অনুভূতি পরকালের প্রেরণা যার মধ্যে তৈরি হবে সে ধীরে ধীরে অপরাধ থেকেই বাঁচবে কাজে উৎসাহিত তার দ্বারা উত্তম গুণ প্রকাশিত আমিও আপনাদের কাছে অনুরোধ করছি আপনারা আপনাদের ঘরে আপনাদের ছেলে আপনাদের মেয়ে আপনাদের স্ত্রী কন্যার কাছে আখেরাত তুলে ধরেন পরকাল তুলে ধরেন কিভাবে তুলে ধরবেন আপনি ফিকির করেন আপনি ফিকির করেন আপনার ছেলেটা মেয়েটা ঘরের বাইরেও গুনার পরিবেশ ঘরেও টেলিভিশন আপনি তারে মানুষ বানাচ্ছেন কি তারা তো মানুষ হইতে সুযোগই সুযোগই দিলেন দিলেন তো বাইরেও সে সমবয়সী বন্ধুদের সাথে আড্ডা দেয় তো ওইখানে তো ভালো কথা পায় না সমবয়সীদের আড্ডায় তো অধিকাংশই নারী কেন্দ্রিক গুণা কেন্দ্রিক অস্থির কথাবার্তাই বেশি হয় তাইলে বাইরের পরিবেশেও ছেলেটাকে আপনি ভালো হওয়ার পরিবেশ কম তার সমবয়সীদের আড্ডায় আর ঘরেও মা টেলিভিশন দেখে বাপ ও টেলিভিশন দেখে মাও মোবাইল বাবাও মোবাইল টিপতেছে বোঝা বোঝা তো ছেলে ঘরে বা কি শিখলো বাইরে কিসে এই যে বর্তমান বাংলাদেশে এই মুহূর্তে বাংলাদেশে অপরাধের জগতে সবচেয়ে বড় সমস্যা কিশোর জ্ঞান সবচেয়ে বড় মুসিবত দেশের এখন বাংলাদেশের সবচেয়ে বড় মুসিবত ঢাকা শহরটা কিশোর গ্যাং এর আতঙ্কে ঢাকার মানুষ একেবারে কম প্রমাণ সারাক্ষণ আতঙ্কে মানে কিশোর ষোলো বছর চোদ্দ বছর পনেরো বছরের ছেলেরা ডাইরেক্ট চাপাতি রান্না দিয়া মানুষকে কমা এলাকার চাঁদাবাজি মাস করে করেন এখন বয়স্করা বিশ পঁচিশ বছর যাদের বয়স বা আঠাইশ বছর তিরিশ বছর ওনারা আছে ওনারা বিশ্রামে আছে তাইলে এই জন্য বললাম চোদ্দ বছরের একটা ছেলে ষোলো বছরের একটা ছেলে পনেরো বছরের একটা কিশোর তরুণ এই ছোট্ট ছেলে এতটুকু ছেলে এই ছেলেটা যদি এইভাবে প্রকাশ্যে অস্ত্র উঁচিয়ে চলে তাহলে আমার অধপতন সমাজে কোথায় আমার সমাজ কোথায় নামব আখেরাতের প্রেরণা তাদের ভিতর থেকে সরায় কেউ এটা একবারও বলে না কেউ একবারও চেষ্টা করে না যে এই মানুষগুলোর চরিত্রের সংশোধন সবাই চায় মানুষকে ভালোভাবে চালাইতে চায় সবাই সবাই চায় ভদ্র মানুষ চায় সবাই কিন্তু যার মাধ্যমে যেই পদ্ধতির মাধ্যমে সেটা হতে পারে এই পদ্ধতি অ্যাপ্লাই করতে রাজি আফসুসের কথা প্রত্যেকেই চায় মদ জুয়া চুরি ডাকাতি জিনা ব্যবিচার অস্থিরতা বেহায়াপনা সুদ ঘুষ অবৈধ ইনকাম এটা কমে যায় প্রতিটা বিবেকবান মানুষই চায় কিন্তু কমবে যেভাবে যেই পদ্ধতিতে সেই পদ্ধতি প্রয়োগ করতে রাজি তাহলে হইব কেমন তাইলে হবে কেন এই জন্য মনে রাখবেন আল্লাহকে যে সম্মান করে না আল্লাহকে যে ভালোবাসেন আল্লাহর কথা যে শুনে না সে তার লালন পালনকারীর অকৃতজ্ঞ আর এই অকৃতজ্ঞ মানুষের চাইতে দুষ্ট আর কেউ হইতে পারে এটা বেশি অসভ্য লোক একেবারে অসভ্য একদম অসভ্য মানুষ সভ্য মানুষ নির্লজ্জ মানুষ এজন্য জন্য আমি সবসময় বলি আল্লাহকে যে সেজদা করে না আল্লাহকে যে সে করে না তার মতো নিকৃষ্ট মানুষ নির্লজ্জ মানুষ তার মতো অশক্ত মানুষ ও কেউ কৃবেটা কোনোভাবেই ভদ্র না বেটা শুদ্ধ মারলো বেটা শুদ্ধ কথা কইলেই ভদ্র তুমি কেমন আছেন হ্যালো অঙ্কেল ভালো আছেন এবারে এবার মানসি মনে করে আর ছেলেটা কি ভদ্র কথা বলে কি সুন্দর ধোকা ধোকা যে ধোঁকা ধোকা মালিককে যে সেজদা করে না রবকে যে সেজদা করে না লালন পালনকারীর কৃতজ্ঞতা যে স্বীকার করে না সে অসভ্য অভদ্র অভদ্র আল্লাহ তালা আমাদেরকে হেফাজত করে ইননা জল জালাতি সেই উন আল্লাহ তালা বলে কেন ভয় করবে আমাকে কারণ জানো ইননা জল জালাতি সেই উন সোনবান্দা নিশ্চয়ই কেয়ামতের ভূকম্পন ইসরাফিল যখন ফু দিবে কেয়ামত যেই মুহূর্তে শুরু হবে তখন জমিনের মধ্যে জল জালা মানে ভূমিকম্প শুরু হবে সেই ভূমিকম্পটা সেই আজিম পৃথিবীর সবচেয়ে ভয়ানক বিষয় আজকের পৃথিবীতে ভূমিকম্প হয় এক দিকে হয় আরেক দিকে হয় না এক দেশে হয় আরেক দেশে হয় না এক জেলাতে হয় আরেক জেলাতে হয় না এক সাইডে হয় আর এক সাইডে হয় না আল্লাহ বলেন আজকে এখনকার ভূমিকম্প কিছু মানুষ ক্ষতিগ্রস্ত যদিও হয় বাকিরা ক্ষতিগ্রস্ত হয় না ইসরাফিল যখন দিবে ইসরাফিলের ফু দিলে জমিনের ভূমিকম্প শুরু হবে কোরআনুল করিমে আছে বাপ কসম আল্লাহ শেষ মাটির উপরে শেষ খরকুটাটা। শেষ মানুষ শেষ গরু ছাগল কীটপতঙ্গ পতঙ্গ জন্তু জানোয়ার এমনকি একটা খড়কুটা এইটাও মাটির উপর থেকে যতক্ষণ পর্যন্ত নিচে না যাবে কবরে না ঢুকবে মাটির নিচে না ঢুকবে উপরের সব কিছু ততক্ষণ পর্যন্ত এই হবে ভূমিকম্পনা কুল ইনসান লোকেরা বলবে লোকেরা বলবে দৌড়াবে আর বলবে আইনাল মাফা পালাবো কোথায় কিন্তু কেউ কাউকে স্থির যে ভাই এখানে যদিও নড়ছে ওইদিকে নড়ে না না এমন জায়গার সন্ধান বলে দিতে কারণ গোটা পৃথিবীর আল্লাহ তালা বলেন আমার বান্দা ভূমিকম্প ইসরাফিলের ফু দিলে যে ভূমিকম্প সেটাই হবে পৃথিবীর সবচেয়ে ভয়ানক বিষয় সেটাই ভয়ানক বিষয় মরুয় আম্মা আর দা এই দেখেন আল্লাহ একটা ভয়ানক চিত্র তুলে ধরছে এটাই শেষ কথা আল্লাহ বলেন হা ইসরাফিল যখন ফু দিবে জমি যখন কাঁপতে শুরু করবে সাথে সাথে প্রত্যেকটা প্রত্যেকটা মানুষের মানুষের ভালো পাপি কলিজার ভিতরে ভয় আর আতঙ্ক শুরু হয়ে যাবে সবাই বুঝে ফেলবে ইসরাফিলের ফু শুরু হয়ে গেছে জমিনের কঙ্কন শুরু হয়ে গেছে কেয়ামত শুরু হয়ে গেছে এই ভয় আর এই আতঙ্কে কি হবে অবস্থা আল্লাহ বলে কল্য মুরদে আতিম প্রত্যেক দুধ পান মা যে মা তার কোলের বাচ্চাকে দুধ পান করাচ্ছিল বুকের দুধ আল্লাহ তালা বলেন সেই মা এক সেকেন্ডে সন্তানকে বুকের দুধ খাওয়ানো অবস্থা থেকে ছুঁড়ে ফেলে মা তার সন্তানকে একদম ভুলে যাবে ছুঁড়ে ফেলে দিবে অতদা উকুল্লুদা তি হামলিন হামলাহা আর আর যে মায়ের পেটে নয় মাসের বাচ্চা মায়ের নয় মাস পূর্ণ হয়ে গেছে এখন যে কোনো সময় বাচ্চা ডেলিভারি গর্বের প্রসব হবে দুই ঘন্টা দশ ঘন্টা চার ঘন্টা পর এই শেষ টাইমে নয় মাস যে সন্তানকে লালন করেছে গর্ভবতী নারী আল্লাহ তালা বলেন সেই নারী ভয়ে আর আতঙ্কে এভাবে ছুটতে শুরু করবে তার গর্বের বাচ্চা নিজে নিজেই পড়ে তাহলে পৃথিবীর সবচেয়ে মায়ার জাগার মধ্যে আল্লাহ বলছে বড় মানুষের মায়া তোরা আর করতে আইব কোলের বাচ্চাকেই যেখানে কি করে দিল ফেলে দিল গর্বের বাচ্চাই যেখানে পড়ে শেষ হয়ে গেল তো বাকিদের দশ বছরের ফুতের একটু আইব কে ষোলো বছরের ছেলের খুঁজবে কে কে খুঁজবে সময় কই আল্লাহ তালা এটাই বলছেন

আল্লাহ বলে বান্দা এরা মাতাল না মাতাল হয় নাই কিন্না কিনা এরা বুঝছে আজকে আল্লাহর আজাব আল্লাহর শাস্তি বড় ভয়ানক এইবার ঠিকই আল্লাহ ধরবে আর বাঁচবে না ইতিপূর্বে অসুস্থতা থেকে সুস্থতা হয়েছিল ইতিপূর্বে অ্যাক্সিডেন্ট থেকে বাইজা গেছিল ইতিপূর্বে কত বিপদ মুসিবত থেকে আবার সোজা হইয়া যা তারা কিন্তু এবারের ভূমিকম্প আর বাঁচবে না এবারের ভূমিকম্প থেকে আর বাঁচবে না বরং এখন সামনে শুধুই জাহান্নামের আজাব অপেক্ষা করছে অতএব দয়া করে আমরা প্রত্যেকে হজের আলোচনা বলে হজের আলোচনা কু আইব এটার ভূমিকা আল্লাহ তালাই এভাবে বলছেন আগে এটা কি করছেন ভূমিকা ভূমিকাটা এটা অর্থাৎ আল্লাহ তালা বললেন কে এই দৃশ্য তুলে ধরে আমাদেরকে বুঝাইলেন বান্দা এটা নিশ্চিত এটা হবেই হবে এটা হবেই হবে আল্লাহর কথা মিথ্যা হইতে পারে না আল্লাহর এই কায়নাতের কোনো কিছু ভুল হচ্ছে না এটাও হবে কাজেই আমরা প্রত্যেক ইনশাআল্লাহ আল্লাহ আখেরাতের ফিকির করে আখেরাতের ভাবনা করে নিজেকে বদলাই বলেন ইনশাল নিজেকে বদলাইতেই হবে বাপ আপনার ভালো আপনার ভালো তু আগার মেয়েরা নিহি বনতা না বন আপনা তো বন সৈয়দ আবুল হাসান আলী নদুবি রহমতুল্লাহ এটা বলছেন যে হে ভাইয়া আরে তুমি আমার জন্য যদি না হও হইও না আমার ভালো আমার কল্যাণ আমার উপকার সমাজের উপকার যদি তুমি নাও করো কারো কোনো কিছু তোমার দিয়ে হইলো না ঠিক আছে আপনা তো বন নিজের জন্য তো করো নিজের ভালোটুকু তো করো নিজেরে তো কমপক্ষে সেভ করো নিজেরে বাঁচাও এটুকুও করবে না একদুর বিবেক হবে না আল্লাহ তালা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন আমি